সে বলল, যারা পর্দা করে, হেজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা পড়বে কোনো একটা মহিলা মাদ্রাসায়, পইড়া তারপরে বিয়া হয়ে যাবে, শেষ, তার কাজ শেষ। এবার আপনারা বলেন দেখি যে আপনার মেয়ে, আমার মেয়ে, ওলামায়ে কেরামের মেয়ে, মেধাবী যারা, ওরা যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, তাহলে ওরা পড়তে পারবে না? বা কথা না, পড়তে পারবে না? না, ও তো বলতেছে পারবে না পর্দা করার কারণে। এটা একেবারে সেকেলে, এরা প্রতিক্রিয়াশীল, ওরা প্রগতিশীল, ওরা উন্নতির চরম শিখরে আরোহণ করেছে। মানুষ তখন উটের পিঠে আরোহণ করত, মানুষ ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য। এখন ওরা সুশীল হয়েছে, ভদ্র, আধুনিক হয়েছে, আল্লাহওয়ালা পরহেজগার হতে পারে নাই। ঠিক কিনা বলো? এই ভদ্রতা নামের ওরা কলঙ্ক। ওরা বলে দিল পর্দা করার কারণে ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। আমি বলে দিয়েছিলাম, প্রফেসর বেটা, তুমি বুঝো নাই কোন জায়গায় কোন কথা বলতেছো। তুমি গরমের দিনে, শীতের দিনে তুমি কাঁথার বিরুদ্ধে ওয়াজ করতে আসো। তুমি যে কাঁথা ছাড়া শীতের ভিতর থরথর করে কাঁপা লাগবে, এটা আন্দাজই তোমার নাই। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা আর আলেম ওলামারা মুসলমানদেরকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টুপি টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, যেই দেশের মানুষগুলো এশার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজান শুনলে যেই দেশের মানুষের ঘুম ভাঙে, যেই দেশের ইউনিভার্সিটিই হয়েছে মুসলমানের জায়গার উপরে, মুসলমানের টাকায়, ভিসি থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত ইউনিভার্সিটি কমিটির কর্মকর্তা কর্মচারীর বেতন হয় আপনার আমার টাকায়, ঠিক কিনা বলো? সেই দেশে তুমি পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে টুমচরের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়েন আমিন। অনেক হয়েছে, অনেক হয়েছে। বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? অনেক করেছো তামাশা সব সময় না। এতবার দুধ দিয়া খায় নাকি? দুধ দিয়া খায়, লাস্টের দুগলা কষালন দিয়াতে শুরু হয়ে করছে দুধ দি বড় বড় কয়। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফাত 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 করে কটা খিসন যাইতো তারে। খুব সাবধান, মুখে দিয়া যা আসে তাই বলবা, মন যা চায় তাই করবা। তোমাদের বাবার বাড়ি, আমরা মামার বাড়িতে বেড়াইতে আসছি না?
নাউজুবিল্লাহ কন, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত, কথা মনে আছে নাকি? মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা। যারা আল্লাহওয়ালা তাদের ব্যাপারে কোরআনে ওয়াজ হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আরেক দলের যারা জানোয়ারের চাইতে খারাপ, ওদের ব্যাপারে আলাদা নয়েজটা বন্ধ করে দাও মাইকে। এই যে একটা কোয়া দেয়, শুনো তুমি? মাইক ম্যান কই? তুমি শুনতে পারো না, একটা আলাদা নয়েজ হচ্ছে যে। সবাই কন আমিন। জোরে, আরো জোরে। ও মুসলমান, মন দিয়ে শোনো। এবার যারা শয়তানওয়ালা, ওদের ব্যাপারে কোরআনে ওয়াজ হয়ে গেল। আল্লাহ কয়, কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে পানাহ চাই, যিনি রহমান, যিনি রহিম। না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. একটু কমাও। قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين. إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না।
জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য লক্ষ্মীপুর জেলার উত্তর টুমচর আল আকসা জামে মসজিদ পরিচালনা পর্ষদ ও আলোকবর্তী যুব সংঘের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ 22 ডিসেম্বর, রোজ রবিবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, হিমেল পরশ যখন গা ঠান্ডা করে দিয়েছে, কুয়াশার চাদর যখন আচ্ছন্ন করে নিয়েছে, গতকালের আকাশে মেঘের ঘনঘটা, কোথাও কোথাও বৃষ্টির রিমঝিম বরিশন ধারা কর্তৃপক্ষের মনে যখন আতঙ্ক ধরিয়ে দিয়েছে, মাহফিল করা যাবে কি যাবে না, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি আমাদেরকে দোদুল্যমানতা উপেক্ষা করে, যিনি আজকের এই আয়োজনকে সার্থক, সফল, সুন্দর করে ব্যবস্থাপনার সুযোগ দিলেন, মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং, মাইকিং এর ব্যবস্থা করে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে।